কাছে লোক
ভাইপো এসেছিল প্রকাশ্য সভায়, আশিটা বুথে পঞ্চাশ হাজার ভোট বিজেপি নিয়ে নেবে।
এই দেখ মোবাইল ঢুকে দিচ্ছে।
আমি সতর্ক করতে এসেছি, পরিণাম খারাপ হবে। এবং উনার উস্কানিতেই গুন্ডারা জঙ্গি।
গতকাল সাউথখালীতে অভিযোগ শাসক দলের আক্রমণে পঁয়ষট্টি বছর বয়সী এক মহিলার মৃত্যু। আপনারা দেখছেন পিবিএন বাংলা নিউজ। গতকাল রাত্রিতে নন্দীগ্রামে সোনাচূড়ার মনসা বাজার এলাকায় বিজেপি কর্মীরা বুথ পাহারা দিচ্ছিল। ঠিক সেই সময় ধারালো অস্ত্র দিয়ে ঝাঁপিয়ে পড়ে দুষ্কৃতীরা। সাতজন ব্যক্তির আঘাত হয়। কলকাতা হাসপাতালে ভর্তি করা হলে প্রাণ হারান একজন পঁয়ষট্টি বছর বয়সী মহিলা। হাসপাতালে খোঁজ নিতে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, ভারতীয় জনতা পার্টি ডেকে ছাড়বে এবং গণতান্ত্রিক পদ্ধতিতে জবাব দেওয়া হবে, এমনটাই জানালেন তিনি। এমনটা জানা গিয়েছে মৃত রথিবালা আড়ির ছেলে সক্রিয় কার্যকর্তা সঞ্জয় আড়ি সহ সাত জন আহত হন। সঙ্গে সঙ্গে বেসরকারি হসপিটালে ভর্তি করানো হয় এবং সাত জনকে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করানো হয়েছে বলে জানা গেছে। বাকি আরো তিনজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। প্রশাসনের কাছে দুই দোষীদের শাস্তির আবেদন জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনটাই বললেন, নন্দীগ্রামের সংগ্রামী ভূমিতে যে রক্ত ঝরিয়েছে ইতিহাসের পাতায় বিলীন হয়েছে, জবাব উপযুক্ত হবে বলে অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বার্তা দিলেন শোনাবো, বিস্তারিত দেখুন খবরে।
যে ছবি একেবারে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে তুলে ধরছি।
নন্দীগ্রামে আহতদের দেখতে নন্দীগ্রাম হাসপাতালে এই মুহূর্তে এসেছেন শুভেন্দু অধিকারী, আমরা দেখতে পাচ্ছি এবং যারা আহত রয়েছেন তাদেরকে কিন্তু দেখছি।
বাইরে বাইরে গেটের বাইরে। ছাপ্পান্ন বছর বয়স্কা আমাদের একজন মহিলা, তিনি রক্তাক্ত হয়ে মারা যান। তার পুত্র সঞ্জয় আড়ি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, তাকে বর্তমানে প্রাইভেট হসপিটালে ভর্তি করা হয়। ভোরে সাতজনকে হসপিটালে আনা হয়, তিনজন এখন ভর্তি আছেন। তার মধ্যে আমি একজনের চোখটা নষ্ট হয়ে গেছে দেখলাম, তাকে কলকাতা রেফার করার জন্য ব্যবস্থা করলাম। আর ইতিমধ্যে আমাদের যিনি মারা গেছেন রতিবালা আড়ি, তার কন্যা, তিনি চল্লিশ জন কত পঁচিশ জনের নামে এফআইআর করেছেন। তার মধ্যে মূল আসামি যারা আছেন তারা হলেন দেবুরায়, খোকন শেখ, আলরাজি, শেখ সুফিয়ান, শামসুল ইসলাম, আব্দুল মান্নান, মনসুর, এই রকম পঁচিশ জন যারা এই ঘটনার সঙ্গে কালকে যুক্ত, তাদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে।
মানে ওনাকে জল দাও, জল দাও। শেখ সুফিয়ান উনি সরাসরি বিজেপির নামে অভিযোগ করছেন, বলছে এটা আদি নব্য বিজেপির একটা দ্বন্দ্ব, উনি একেবারে অস্বীকার করছেন। কি বলবেন বলুন তো?
না, কিছু বলার দরকার নেই। ওর কথার উত্তর দেওয়া শুভেন্দু অধিকারীর পক্ষে তো বেমানান হয়ে যায় না। ওর কথার উত্তর ওর বাড়ির পাশে তারাচাঁদ বাড়ির লোকরা দিয়ে দিবে, আমাকে দিতে হবে।
দাদা হিন্দিতে একটু, হিন্দিতে।
दादा क्या बोलेंगे, बीजेपी एक वर्कर डेड हो गया।
बीजेपी वर्कर
बीजेपी वर्कर को लेकर दूसरा बार बोलना पड़ेगा।
मर्डर हुआ।
ये तो बीजेपी का आदमी ये लोग था। संजय आड़ी भाजपा की वर्कर है, उनका माताजी को brutally killed by the goons. They all are T M C. गांव का आदमी खोकन सीटा देबूराव को पकड़ के पुलिस का हाथ में दिया है। अरेस्ट हुआ है नहीं छोड़ दिया है तो दूसरा मामला है।
तृणमूल कांग्रेस इनर क्लास बोल रहे हैं, तृणमूल कांग्रेस बीजेपी का इनर क्लास।
ठीक है, we want C B I investigation, C B I will investigate the matter.